দিলাম, আমার কথা মতো ভোট দিতে হবে। আমার
নেতারা কর্মীদেরকে উপরে তোলে, তারা জনতার কাতারে নেমে সস্তা কথা বলে না। কিন্তু আজকে সিলেটের জনসভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য শোনার পর মনে হলো তিনি আর স্টেটসম্যান বা রাষ্ট্রনায়ক সুলভ অবস্থানে নেই। তিনি তার দলের মাঠ পর্যায়ের কর্মীদের লেভেলে নেমে এসেছেন।
ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে।
নির্বাচনটা হয়ে যাবে তখন।
একদিকে জামাত জাতির সামনে জিডিপি, স্বাস্থ্য খাত এবং স্মার্ট কার্ডের রোডম্যাপ দিচ্ছে, আর অন্যদিকে দেশের অন্যতম বড় দলের শীর্ষ নেতা নির্বাচনী প্রচারণায় ব্যস্ত গালিগালাজ আর পুরনো কাসুন্দি ঘাটতেই। তারেক রহমান আজ তার বক্তৃতায় জামাতকে ব্যঙ্গ করে বলেছেন, একটি দল নাকি বলে তাদের ভোট দিলে জান্নাত পাওয়া যাবে।
একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না।
তিনি জামাতকে ধর্ম বিক্রেতা বলেছেন। এই কথাগুলো সাধারণত কারা বলে? এগুলো বলে পাড়া মহল্লার চায়ের দোকানের অতি উৎসাহী কর্মীরা, যাদের কাছে তথ্যের চেয়ে আবেগ বেশি। কিন্তু যখন দলের শীর্ষ নেতা এই একই ভাষায় কথা বলেন, তখন বুঝতে হবে দলটিতে বুদ্ধিভিত্তিক সংকট রয়েছে। ডাকসুর বর্তমান সদস্য উম্মে সালমা ফেসবুকে একটি মারাত্মক স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, আজকে তারেক রহমানের দলের নেতাকর্মীরা অত্যন্ত আনন্দিত, কারণ তারেক রহমান তাদের মতোই নিচু লেভেলে নেমে এসেছে। আলহামদুলিল্লাহ, তারা সবাই খুশি। কথাটা স্যাটায়ার হলেও 100% সত্য। তারেক রহমান আজ প্রমাণ করলেন তিনি লন্ডন থেকে দেশের পালস বুঝতে পারেননি। তিনি তার দলের সেই সব কর্মীদের খুশি করতে চাইছেন যারা ৫ আগস্টের পর বাজার দখল আর চাঁদাবাজিতে ব্যস্ত। তিনি রাষ্ট্রনায়কের মতো ভবিষ্যৎ নিয়ে কথা না বলে কর্মীদের মতো প্রতিপক্ষকে গালি দেওয়াকেই রাজনীতি মনে করছেন। তারেক রহমান অভিযোগ করলেন জামাত নাকি জান্নাতের টিকিট বিক্রি করে, অথচ ফ্যাক্ট চেক করলে দেখা যায় জামায়াতের কোনো শীর্ষ নেতাই কখনো এমনটি বলেননি। তারা কখনো বলেনি যে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাওয়া যাবে, কিন্তু তারা বলেছেন রাজনীতি ইবাদতের অংশ। কিন্তু উল্টো চিত্রটা একটু দেখুন। সোশ্যাল মিডিয়ায় ভুরি ভুরি ভিডিও আছে যেখানে বিএনপির নেতারাই প্রকাশ্যে বলছে ধানের শীষে ভোট দিলে নামাজ রোজা কিচ্ছু করা লাগবে না, ডাইরেক্ট জান্নাত। কি হাস্যকর, তাই না? মনোবিজ্ঞানে এটাকে বলা হয় সাইকোলজিক্যাল প্রজেকশন, অর্থাৎ নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানো। তারেক রহমান আজ ঠিক সেটাই করলেন। তার দল ৫ আগস্টের পর ধর্মের দোহাই দিয়ে যে অরাজকতা করেছে, সেটা ঢাকার জন্যই তিনি জামাতকে ধর্ম ব্যবসায়ী ট্যাগ দিচ্ছেন। জনগণ এখন আর বোকা নয়, তারা বোঝে কে আসলেই ধর্মকে ব্যবহার করছে। তারেক রহমানের এই অযৌক্তিক ফতোয়া এবং বক্তব্যের কড়া জবাব দিয়েছেন জামায়াতে ইসলামীর নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন। তিনি অত্যন্ত চমৎকার একটি টার্ম ব্যবহার করেছেন। তিনি বলেছেন, লন্ডন থেকে আসা মুফতি। আমাদের দেশে ১৭ বছর পরে লন্ডন থেকে একজন মুফতি এসেছেন, তিনি আমাদের মুসলমানদের কুফরি আখ্যা দিচ্ছেন। এর চেয়ে বড় আয়রনি আর কি হতে পারে? তারেক রহমান এইচএসসি পাশ করে লন্ডন থেকে বাংলাদেশে এসেছেন। তিনি আজ ইসলামী দলের নেতাদেরকে ধর্ম শেখাচ্ছেন। মিলন সাহেব আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছেন। আজকের রাজনীতি সন্ত্রাস আর চাঁদাবাজ একই অর্থ হয়ে দাঁড়িয়েছে। তিনি স্পষ্ট করে বলেছেন, বিএনপির খোলসটা রাজনৈতিক হলেও ভেতরে তারা চাঁদাবাজ। তারেক রহমান যখন ১৯৭১-এর রাজাকার ইস্যু, যেটা শেখ হাসিনা ১৫ বছর ধরে চিবিয়েছে, সেটাকেই টেনে আনছেন, তখন জামাত কথা বলছে ২০২৬-এর চাঁদাবাজ ও ভারতের আধিপত্যবাদ নিয়ে। তারেক রহমান অতীত নিয়ে পড়ে আছেন এখনও, কারণ তার কাছে বর্তমানের কোনো ক্লিন ইমেজই নেই। অন্যদিকে জামাত বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে কথা বলছে, কারণ তাদের হাত পরিচ্ছন্ন। সবচেয়ে অবাক করা বিষয় হলো, তারেক রহমান ২০২৬ সালে এসে ১৯৭১ সালের কথা বলছেন। জেনে তাদের রাজাকার বলা হতো, শেখ হাসিনা তো তাদের ফাঁসি দিয়ে শেষ করে দিয়েছে। এখনকার জামাত মানে ডা শফিকুর রহমান, যিনি মুক্তিযোদ্ধার সন্তান। এখনকার জামাত মানে ২৪-এর বিপ্লবীরা। তারেক রহমান কি ভুলে গেছেন তার দল এই জামাতের সাথেই ২০ বছর জোট করে রাজনীতি করেছে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তারেক রহমানের হাতে জনগণকে দেখানোর মতো কোনো পজিটিভ এজেন্ডাই নেই। ফ্যামিলি কার্ডের নামে তারা ফাঁকা ধোঁকা দিচ্ছে, জনগণ সেটাও ধরে ফেলেছে। তাই দৃষ্টি ঘোরাতে তিনি এখন জামাতের বিরুদ্ধে বিষোদ্গার করছেন। কিন্তু জনগণ দেখছে বিএনপি গালি দিচ্ছে আর জামাত দেশ গড়ার ব্লু প্রিন্ট দিচ্ছে। পার্থক্যটা কি পরিষ্কার নয়? তারেক রহমান শুধু গালি দিয়েই থামেননি, তিনি ভোটের দিন নিয়ে এমন এক ধর্মীয় থিওরি দিয়েছেন যা শুনে পিনাকী ভট্টাচার্য পর্যন্ত হাসাহাসি করছেন। অন্যদিকে জামাত আজ তাদের ইশতেহারে জিডিপির ৮% স্বাস্থ্য বাজেট এবং শ্রমিকদের মালিকানা দেওয়ার যে ঘোষণা দিয়েছে তা অর্থনীতিবিদদেরকেও চমকে দিয়েছে। চলুন এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। রাজনীতিতে যখন লজিক শেষ হয়ে যায় তখন শুরু হয় ইমোশনের খেলা। আজ তারেক রহমান জনগণকে আহ্বান জানিয়েছেন ভোটের দিন তাহাজ্জুদ নামাজ পড়ে প্রস্তুতি নিতে। বিষয়টি নিয়ে ফেসবুকে এখন হাসাহাসির রোল পড়েছে। পিনাকী ভট্টাচার্য বলছেন যে ভোট শুরু হওয়ার আগে অর্থাৎ তাহাজ্জুদের নামাজের সময় ভোট কেন্দ্রে যাবার কোনো নিয়মই নেই।
অর্থাৎ তারেক রহমান না বুঝে না শুনে যা মন খুশি সেটাই বলে যাচ্ছেন বারবার, আর জনগণকে বিভ্রান্ত করছেন। এবার আসুন দেখি তারা জনগণকে কি অফার করছে। বিএনপি বলছে ফ্যামিলি কার্ডের কথা। ৫ আগস্টের পর বিএনপির নেতাকর্মীরা যেভাবে ত্রাণ চুরি আর লিস্ট টেম্পারিং করেছে তাতে জনগণ শঙ্কিত। এই ফ্যামিলি কার্ড আসলে বিএনপি কার্ড হবে কিনা সেটি নিয়ে জনগণ এখনও চিন্তিত। এটি সেই অ্যানালগ পদ্ধতি যেখানে নেতার সুপারিশ ছাড়া কার্ড মিলবে না। বিএনপি শেষ পর্যন্ত এই প্রজেক্ট বাস্তবায়নই করতে পারবে না। কার্ড বানানোর আগেই ইতিপূর্বেই এই কার্ড নিয়ে চাঁদাবাজির অনেক ধরনের তথ্য সামনে আসছে। এর বিপরীতে জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান আজ ঘোষণা করেছেন স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড। পার্থক্যটা বুঝুন, এনআইডি, টিন, হেলথ কেয়ার এবং সামাজিক সেবা সব এক কার্ডে থাকবে। এটি একটি সিস্টেমেটিক সলিউশন। এখানে কোনো মধ্যস্বত্বভোগী বা নেতার দরকার নেই। আপনি নাগরিক, তাই আপনি অটোমেটিক সেবা পাবেন। জামাত দেশকে ডিজিটাল থেকে স্মার্ট করতে চাইছে, আর বিএনপি দেশকে সেই ম্যানুয়াল যুগের মধ্যেই রাখতে চাইছে। জামাতের ইশতেহারের কিছু পয়েন্ট দেখে অর্থনীতিবিদরা পর্যন্ত নড়েচড়ে বসেছেন। প্রথমত, স্বাস্থ্য খাতে জিডিপির ৬ থেকে ৮% বাজেট দিতে চেয়েছেন তারা। বাংলাদেশে বর্তমানে এটি ১%-এরও নিচে আছে। জামাত যদি এটা করতে পারে তবে দেশের চিকিৎসা ব্যবস্থা সিঙ্গাপুর বা মালয়েশিয়ার লেভেলে চলে যাবে। ৬৪টি জেলায় তারা ৬৪টি বিশেষায়িত হাসপাতাল করার কথা চিন্তা করছে। দ্বিতীয়ত হল শিল্প ও শ্রমিক বান্ধব নীতি। ৩ বছরের জন্য সব শিল্পে গ্যাস, বিদ্যুৎ ও পানিকে ফ্রি করার চিন্তা করছে জামাত। এছাড়াও বেকারত্ব ও শিক্ষা নিয়ে আছে তাদের বিস্তর প্ল্যান। সবচেয়ে সেন্সিটিভ বিষয় হল নারীদের নিরাপত্তা। জামাত নেতা সাইফুল আলম খান মিলন আজ মনে করিয়ে দিয়েছেন, আজকে ক্ষমতায় যাওয়ার আগেই যারা নারীদের বোরকা ধরে টানাটানি করে তারা ক্ষমতায় গেলে নারীদের কি অবস্থা করবে। মিরপুরে জামাতের নারী কর্মীর উপর বিএনপির হামলার ঘটনা প্রমাণ করে বিএনপির কাছে নারীর অধিকার সুরক্ষিত নয়। অথচ জামাতের ইশতেহারে দেখুন, ফার্স্ট 100 ডেইজ প্রোগ্রাম, প্রসূতি মা এবং শিশুদের বিনামূল্যে সেবা ও পুষ্টির সহায়তা দিতে চাইছে তারা। একদল নারীদের উপর হামলা করছে, আরেক দল নারীদের মাতৃত্বকালীন সেবার গ্যারান্টি দিচ্ছে। নারী ভোটারদের কাছে চয়েসটা এখন খুব সহজ হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনি কি মনে করছেন তারেক রহমানের তাহাজ্জুদ থিওরি কি ভোটের মাঠে কাজ করবে? তাদের ফ্যামিলি কার্ড কি আসলেই সত্য প্রতিশ্রুতি, নাকি একটি স্পষ্ট ধোঁকা? ১২ তারিখ আসলে কে শেষ হাসি হাসবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর আপনার রাজনীতি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।